উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ঝাউডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ স্থানীয় বাসিন্দাদের। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ঝাউডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ স্থানীয় বাসিন্দাদের। বনগাঁ মিলনপল্লী পার্কিং এলাকায় হেরোইন ক্রেতাকে আটকে রেখে বিক্ষোভ, রাস্তা অবরোধ স্থানীয়দের। বিক্রেতাকে গ্রেপ্তারের দাবি নিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের মিলনপল্লী পার্কিং এলাকায় ঝুমা প্রসাদ নামে এক মহিলার বিরুদ্ধে হেরোইন ব্যক্তির অভিযোগ করে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পুলিশের কাছে অভিযোগ জানালেও কোনো লাভ হয় না। আজ এক হেরোইন ক্রেতা হেরোইন কিনতে এলে তাকে আটকে রাখে স্থানীয়রা। ক্রেতারা আটকে রাখতে দেখেই বিক্রেতা ঝুমা প্রসাদ সেখান থেকে পালিয়ে যায়। ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা বনগাঁ ঝাউডাঙ্গা রাজ্য সড়কের মিলনপল্লী পার্কিং এলাকায় অবরোধ শুরু করে। অবরোধ তুলতে হিমশিম খায় পুলিশ। স্থানীয়রা ধৃতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন। ঝুমা প্রসাদ ও ক্রেতাকে আটক করে পুলিশ। স্থানীয় সাধারণ মানুষের দাবি, এলাকায় হেরোইন ব্যক্তির কারণেই গতকাল বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুই যুবক চয়ন পাণ্ডে এবং রাজীব সাহার। আটক দুইজনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন স্থানীয় মহিলা।
কতদিন ধরে ব্যবসা করতেন?
স্যার, আমি এসব কিছু করি না। আমার মেয়ে নেই, মেয়ে স্কুলে, মেয়ে স্কুলে।
কতদিন ধরে বিক্রি করতেন?
আমি কিছু করি না, সব মিথ্যে।
আপনাকে ধরছে কেন পুলিশ?
আমি কিছু করি না, আমি কিছু করি না, সব মিথ্যে কথা, কোনো কিছু করি না।
আপনাকে ধরছে কেন?
তখন সুইপার করে থাকতাম না, সব মিথ্যে কথা, কিছু করি না।
আপনি পালিয়েছিলেন কেন?
হ্যাঁ, পালিয়ে না, ওটা তো আমার আত্মীয়র বাড়ি, আমি ওনাকে দেখাশোনা করি, গা হাত পা টিপে দিচ্ছিলাম।
পালিয়েছিলেন?
হ্যাঁ, আমি কিচ্ছু করিনি, ঠিক আছে, কিচ্ছু করি না, সব মিথ্যে কথা।
চলো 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 চলো। চলো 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 চলো।
বলছি কতদিন ধরে বিক্রি করছেন হিরোইন?
হিরোইন কতদিন ধরে বিক্রি করছেন?
কিচ্ছু করি না,
হিরোইন কতদিন ধরে বিক্রি করছেন?
কিছুদিন আগে গন্ডগোল হয়েছে, কিছু ছেড়ে না।
আরে মারামারি হচ্ছে না।